আজ আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটাই দেখো চলে এসেছে। তোমাদের সাথে আনবক্সিং করে আমি দেখাচ্ছি। এখানে ছোটোখাটো অনেক কিছু আমি অর্ডার করেছিলাম, যেমন ব্রাশ রাখার বক্স, তারপরে ল্যাপটপ পরিষ্কার করার ব্রাশ, ছোট একটা তামার ব্রাশ মতো, তারপরে নানা রকম অনেক জিনিস। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তোমরা এক এক করে দেখতে থাকো। প্রথমে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হলো এই ছুরি, কাঁটা চামচ আর নর্মাল চামচ একসাথে। এটা ট্রাভেল করার জন্য আমার সব থেকে বেস্ট। আর এটা হলো ফেস আইস রোল অন যেটা আছে সেটা। আর এটা আমার বরের ল্যাপটপ পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, আর একটা তামার ব্রাশ। আর এখানে আছে আমার নেল শেফার। আর এখানে নিয়ে নিয়েছি আমার ট্রাভেল করার জন্য যে বালিশগুলো আমরা ইউজ করি সেই বালিশগুলো একটা অর্ডার করে দিয়েছি। আর এখানে ব্রাশের কভার। আর লাস্ট এটা একটা হ্যান্ড ওয়াশ রাখার জন্য একটা বক্স নিয়েছি, এটা আমার খুব পছন্দের আর খুব কিউট লেগেছে। তো আজকের ব্লগটা এইটুকুই। চ্যানেলটা ভালো লাগলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পরে আবার কোনো মিনি ব্লগে দেখা।